এই সমাজে ধর্ষিতা মেয়ের কোনো মতেই বিয়ে হয় না, কিন্তু বিবাহিতা মহিলার সাথে এই সমাজ প্রেম করছে অনায়াসে। যে মেয়ের কুবুদ্ধি বেশি সে কখনো সুখী হয় না। সাংসারিক বুদ্ধি যে মেয়ের যত কম সে তত বেশি সুখী হয়। স্ত্রী খুব সুন্দরী হলে বন্ধুরাই শত্রুতে পরিণত হতে পারে। আপনার খুব কাছের বন্ধুরাই আপনার স্ত্রীর সাথে ফ্লার্ট করতে চাইবে, আপনার স্ত্রীর সঙ্গ পাওয়ার জন্য যখন তখন সুযোগ খুঁজবে। তারা এমনকি আপনার সুন্দরী স্ত্রীর সামনে আপনাকে ছোট করতেও দ্বিধাবোধ করবে না। ছেলেদের ছটি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। এক, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। দুই, মুখে না বললে ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে। নাম্বার তিন, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া। নাম্বার চার, যাই হোক না কেন সত্যি কথা বলাকে। নাম্বার পাঁচ, মেয়েটার ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা। আর নাম্বার ছয়, বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে। তুমি যত ফেক হবে তোমার সার্কেল তত বড় হবে। তুমি যত বাস্তববাদী ও সৎ হবে তোমার সার্কেল তত ছোট হবে। দুই ধরনের মানুষ একা থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে। এক ধরনের হলো যারা স্বার্থপর, আর এক ধরনের হলো যারা স্বার্থপর মানুষের দ্বারা আঘাতপ্রাপ্ত। আমাদের সমাজের এক অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে আর ধনসম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে। ছেলেরা সব কিছু করতে পারে কিন্তু ক্ষমা করতে পারে না। মেয়েরা সব ভুলতে পারে না কিন্তু ক্ষমা করার শক্তিটা রাখে। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়, আবার যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নেই। ট্রেনে ভিআইপিদের জন্য কেবিন আছে, প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে, হোটেলেও ভিআইপিদের জন্য আলাদা রুম আছে, কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্য আলাদা কোনো শ্মশানের চিতা বা কবর দেখি নাই। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। চার, নিজের ধর্মচর্চা করুন। আর পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। রাতে ঘুমানোর সময় যদি হঠাৎ করেই আপনার কোনো মানুষের কথা মনে পড়ে, তাহলে সেই ব্যক্তি আপনার খুশির কারণ, অথবা সেই ব্যক্তি নিশ্চয়ই অতীতে আপনাকে আঘাত করেছিল।
এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একলা চলতে শেখো। মানুষকে খুশি করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মিথ্যা আশা দেওয়া। মিথ্যা বলো থেকে যাবে, আর সত্যি বলো চিরতরে হারিয়ে যাবে। মানুষের জীবনে চিরসত্য ছটি কথা। এক, হৃদয়ের কান্না কেউ দেখে না। দুই, জীবনের হিসাব কখনো মিলে না। তিন, কেউ কারো ভালো চায় না। চার, দুঃখের কথা কেউ শুনে না। পাঁচ, কিছু স্বপ্ন সত্যি হয় না। আর ছয়, কিছু ভালোবাসা প্রকাশ পায় না। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। এই সংসারে কেউ সুখী নয়, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। পৃথিবীর সবচেয়ে জটিল কাজ হলো নিজের অশান্ত মনকে শান্ত করা। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটা পায়, যখন হারায় পুরোটাই হারায়। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে যেতে থাকবে তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। প্রকৃত ধনী ব্যক্তি তো সে যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যেগুলো টাকা দিয়েও কেনা যায় না। উপর উপর সবাই ভালো, কেউ মন্দ নয়। এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা সম্ভব নয়। যদি প্রেমে পড়ো তবে প্রতিদিন সে পুরানো হবে, আর যদি ভালোবাসো তবে তাকে প্রতিদিন নতুন করে ভালোবাসার কারণ খুঁজে পাবে। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমনও তারিখ আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। তুমি শুধু মানুষকে ভালোবাসতে শেখো, অবহেলা কি এটা মানুষ তোমাকে শিখিয়ে দেবে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একবার সমুদ্রের পাড়ে একটা বাচ্চা বসেছিল। সমুদ্রের ঢেউতে তার জুতা চলে যায়। সে সমুদ্রের পাড়ে বালিতে লিখল সমুদ্র চোর। একই সময় এক মৎস্যজীবী মাছ ধরে ডাঙায় এসে বালিতে লিখল সমুদ্র আমার পালনকর্তা। একই সময় এক ভিখারি সমুদ্রের পাশ থেকে হেঁটে যাচ্ছিল এবং স্রোতে ভেসে আসা একটা শামুকযুক্ত মুক্ত পেল এবং সে লিখল সমুদ্র দানি। হঠাৎ একটা বড় ঢেউ এসে সব লেখা মুছে দিয়ে চলে গেল।
লোক সমুদ্রকে নিয়ে যাই বলুক না কেন, সমুদ্র নিজের ঢেউয়ে মত্ত থেকে নিজের খেয়ালেই চলে, নিজের রাগ নিজের শান্তি নিজের উপরেই রাখে। সুতরাং সমুদ্রের মতো বিশাল হতে হলে কে কি বলল তাতে কান না দিয়ে নিজের বিবেচনার উপর বিশ্বাস রেখে এগিয়ে চলতে হবে। সুখ দুঃখ শান্তি অশান্তি জীবনের একটা অঙ্গ। মানুষ বলে দুঃখ খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখনই আসে কিছু শিখিয়ে যায়। জুতা যতই দামি হোক তা কিন্তু পায়েই ব্যবহৃত হয়, টুপি যতই সস্তা হোক তা মাথায় ব্যবহার হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনোই সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতে রাগ করে। দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলে নিজে জ্বলে। তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট হয় না। আর নাম্বার পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার আর শত্রুর অভাব হয় না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। যেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তো তোমার নিন্দাও অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় তত মঙ্গল। কালো রঙকে আমরা অনেকে অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটাই আমাদের অনেকের ভবিষ্যৎ গড়ে দেয়। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে ঈর্ষা, ঘৃণা, রাগ জমা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স। এখানে রাখতে হয় ভালোবাসা, সুখ আর কিছু মিষ্টি স্মৃতি। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। কিছু সময় মনের কথা মনে রাখাই ভালো, অন্যের কাছে প্রকাশ পেলে তা হয়ে যায় সস্তা। বিশ্বাস জিনিসটা অনেক দাম, যে কাউকে করা যায় না। আর যদি সেটা একবার ভেঙে যায় তাহলে দ্বিতীয় কারো প্রতি চট করে আসে না। মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একেবারে আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত বাবা মা যেন ভালো থাকে। যার ধৈর্য আছে তার চা পাওয়া একদিন পূর্ণ হবেই। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবে, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য।
পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছে। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। কি ভাবছো সব কিছুই মনের মতো পাবে? না, কখনোই না। কিছুটা পাবে, বাকিটা গড়ে নিতে হবে। বিবাহিত মেয়েদের শারীরিক উত্তেজনা বেশি হলে তিনটি লক্ষণ দেখা যায়। এক, তার ঠোঁট লাল হয়ে যায়। দুই, কোনো পুরুষের সাথে কথা বলার সময় সে তার চুল নিয়ে খেলতে থাকে। আর তিন, হালকা ঘামতে থাকে এবং নিঃশ্বাস ভারী হয়ে যায়। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। বৃষ্টিতে ভিজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা ভিজলে কষ্ট হয়। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে এসে থেকেই যাবে। রাত জাগলে হারানো মানুষ আবার ফিরে আসে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, ছেড়ে আসা যায়, কিন্তু কেউ কারো মায়ায় পড়লে তাকে সারা জীবনের জন্য কাছে রেখে দেয়। সময় এমনও হয় যে বয়সটা সবচেয়ে বেশি হাসি খুশি থাকার কথা ছিল, আপনার সেই বয়সটার সময়টা আজও সবচেয়ে বেশি কষ্টে কাটছে। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায়, ততটাও সহজে কিন্তু পাওয়া যায় না। ভালোবাসা কোনো পাপ নয়, পাপ তো এটাই যে কিছু মানুষ ভালোবাসার নামে নোংরামি করে তাকে ছুঁড়ে ফেলে দেয়। জীবনের রাস্তায় একা একা হাঁটা কোনো কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসাটা খুব কঠিন। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। সহজে সবার সাথেই মিশে যেও না, তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন এর আগে, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ, আর আপনাকে নাম দিয়ে দিবে ভালো মানুষ ভাবতাম।
অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয় পারবে, এবং সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না, দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। জীবনের লড়াইটা সম্পূর্ণ একা, কিন্তু অস্ত্র হিসাবে একজন পাশে আছে বলার মতো মানুষটার ভীষণ দরকার। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, কেবল আলোই অন্ধকারকে তাড়াতে পারে, তেমনি ঘৃণা দিয়ে ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়ে ঘৃণা দূর করা যায়। খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকালে মনে হয় কেউ যেন বলছে, হতাশ হও না, নিরাশ হও না, আমি সব দেখছি শুনছি, সব একদিন ঠিক হয়ে যাবে। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নকে নয়, কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মেয়ে যাত্রাই হচ্ছে মায়াবতীর জাত, তারা তাদের মায়ায় সবাইকে আচ্ছন্ন করে রাখে। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল চলে আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত তো লাগবেই, সে বন্ধুত্ব হোক বা ভালোবাসা, কঠোর হলেও এটাই বাস্তব। মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে মূল্যহীন মনে করবার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, উপরওয়ালা লাঠিতে আওয়াজ হয় না, সঠিক বিচার দেরিতে হলেও পাবে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো কাছে প্রিয় হওয়ার চেয়ে ব্যক্তিত্ব নিয়ে অপ্রিয় থাকাই ভালো। যাদের পছন্দ অনুযায়ী আমরা নিজেদের পছন্দগুলো সাজিয়ে তুলি, তাদের পছন্দের তালিকায় আমরা সারা জীবন থাকি না। প্রত্যেকটা মানুষই তার ভেঙে যাওয়া সম্পর্ককে ভুলে যেতে চায়, কিন্তু পারে না। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যে ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধন তত অটুট। একটা মিডল ক্লাস ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, যেখানে বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গা যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নি যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। কেউ বেশি দিন কারো প্রিয় হয়ে থাকতে পারে না। অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরবেন না। যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন, তবুও যোগাযোগ করবেন না। আবারও বলছি, কখনোই না। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে।
জীবনে চলার পথে অনেকেই কষ্ট দিবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, অনেকেই ভালোবাসার অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনে আছে। যে সম্পর্কে গোপনীয়তা কম, সেই সম্পর্ক অনেক বেশি মজবুত। রাস্তা কখনোই ধোঁকা দেয় না, ধোঁকা তো দেয় সেই মানুষগুলি যাদেরকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন। কাউকে নিজের দুর্বলতা সম্পর্কে কখনোই বলতে যাবেন না। ওই মানুষটা আপনার যতই কাছের মানুষ হোক না কেন, একদিন না একদিন ওই আপনার দুর্বল জায়গায় আঘাত করবেই। একটা সম্পর্ক পূর্ণতা পেতে গেলে সম্পর্কে কি থাকা উচিত জানেন? একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান আর বোঝাপড়া। কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। বিশ্বাসঘাতক কখনো দূরের কেউ হয় না, খুব কাছের অতিরিক্ত বিশ্বাসী কোনো না কোনো আপনজনই বিশ্বাসঘাতক হয়। কিছু লোক ঠোকর খেয়ে ভেঙে পড়ে, কিছু লোক ঠোকর খেয়ে ইতিহাস করে।